শিবিরের কর্মীদের সাথে যে সহযোগিতা পেয়েছি, আমার মাস্টার্স কমপ্লিট হতো না।
আবহমান কাল থেকে আমাদের পরশুরাম উপজেলাতে কোনো ধরনের সংঘাত বা কোনো সমস্যা আমরা পূজা পার্বণে পাইনি। আশা রাখছি 2024-এও আমরা পাবো না, যেহেতু আপনারা সজাগ আছেন, আর যারা অন্যান্য দল যারা আছে এরাও সজাগ আছে, প্রশাসন সজাগ আছে। সেই সুবাদে আমরা সুন্দরভাবে আমাদের শারদীয় দুর্গাপূজা সমাপ্ত করব বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
জামাত ইসলামী 5ই আগস্টের রাজনৈতিক প্রেক্ষাপটের পর এই যে এই জামাত ইসলামীর বা এই যে স্বেচ্ছাসেবক যারা ছিল, কর্মী বাহিনী ছাড়া, আমরা মন্দির পাহারার বিষয়ে আমরা কখনো চিন্তা করি নাই। তারা পালাক্রমে রাত্রে সারা রাত ডিউটি করি একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা পরশুরাম উপজেলার পক্ষ থেকে এটার জন্য কৃতজ্ঞতার সহিত আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে। বিশেষ করে আপনাদের একটা জামাত ইসলামের পক্ষ থেকে আমি যতটুকু জানি আপনাদের একটা টিম আছে, সার্বক্ষণিক টহলে থাকবে। আমাদের সমস্যা হচ্ছে, তাহলে তাৎক্ষণিক আপনাদের সহযোগিতা আমরা এই অনুষ্ঠানটা শেষ করতে চাই পরশুরাম উপজেলা।
আমরা যে নিরাপত্তাহীনতা ভুগছি, আপনারা এখানে এসেছেন, এর চেয়ে আর বড় আমরা আর কিছু মনে করি, আমরা মনে করি আমরা এখন যথেষ্ট পরিমাণ ভালোভাবে, অতীতের চেয়ে আমরা অত্যন্ত ভালোভাবে আমাদের পূজা অর্চনা আমরা ঠিকভাবে করতে পারি। আসলে ধর্ম যেটা হচ্ছে, ধর্ম হচ্ছে আপনি ধারণ করবেন, আপনি যা কিছু ধারণ করবেন সেটা হচ্ছে ধর্ম। ধর্ম এই ক্ষেত্রে আপনি ভালো ধারণ করতে পারবেন, খারাপও ধারণ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার হৃদয়। হৃদয়কে যদি আপনি প্রশ্ন করেন আপনি কি ধারণ করছেন, হৃদয়ই আপনাকে উত্তর দিবে, হে বৎস, তুমি খারাপ করছো এবং ভালো করছো। সেটা আমরা পাই পবিত্র গ্রন্থগুলোতে। আমার শিবিরের কর্মীরা এবং ছাত্রদলের কর্মীরাই কিন্তু আমার আসলে সবচেয়ে বেশি বন্ধু ছিল, সেটা স্বাভাবিকভাবে আমি স্বীকার করি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে শিবিরের কর্মীদের সাথে যে সহযোগিতা পেয়েছি, আমার মাস্টার্স কমপ্লিট হতো না। সত্য কথা বলছি, আমার মাস্টার্স কমপ্লিট হতো না যদি তাদের সহযোগিতা যদি না পেতাম। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বলছি, আমরা ভবিষ্যতে আপনাদের সাথে থাকবো।